আমি দিরাপুকে এসে পৌঁছে গেছি। আজ আমাদের কৈলাস পরিক্রমার প্রথম দিন। 12 কিমি ট্রেক করে ঈশ্বরের অসীম করুণায় ভালোভাবেই আমি পৌঁছে গেছি দিরাপুকে। দেখতে পাচ্ছেন এই যে মাউন্ট কৈলাসের নর্থ ফেস, আর নর্থ ফেসের একদম সামনেই আমাদের এই থাকার জায়গা, হোটেল। এটা আমাদের থাকার জায়গা, আমাদের জানলা থেকে দেখা যাচ্ছে। আর আমাদের এটা কিচেন, আমাদের রান্নাবান্না হচ্ছে এখানটায়। চমৎকার দৃশ্য, বলে বোঝানো যাবে না কেমন জায়গা। সমস্ত কষ্টের, সমস্ত পরিশ্রমের মহামূল্যবান ফল, এর থেকে ভালো কিছু হতে পারে না আর।
I think ये 15,000 फीट है सी लेवल। 15,000 फीट है सी लेवल।
অসাধারণ দৃশ্য, একদম face to face।
Pyramid type, pyramid हाँ, थोड़ा स्टेप्स के वैसा है मामा।
অনেক দিনের স্বপ্নের আজ ভালোভাবেই
आदमी खत्म हो जाता है ऊपर चढ़ने की कोशिश किया।
পূরণ হলো।